আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে একটি Suzuki monoton গাড়ি নিয়ে হাজির হয়েছি। এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হবে। আসেন Asad Motors, মাত্র প্রাইস হচ্ছে 1,60,000 টাকায় পাচ্ছেন 10 বৎসরের নাম্বার। দেখেন সুন্দর করে দেখেন, এই যে টেঙ্গিটা দেখেন, কোনো প্রকারে কোনো স্পট নাই, কোনো সমস্যা নাই। তারপরে মিটারটাও দেখেন সুন্দর করে, তারপরে হেডলাইটটার মধ্যে কোনো প্রকারে ঘষা মাঞ্জা নাই। এই যে সামনের চাকার মার্কেটটাও দেখেন, একদম কোনো স্পট নেই। এবং চাকাটাও দেখেন, মানে পলিশ করা হয়নি তো এখনও ভালো আছে আর কি। যাই হোক, মানে এই যে এই গাড়ির চারটা রেন্টি কাটার মানে টন্ডটা লাগাইছে, দেখেন সুন্দর করে ইঞ্জিনটা দেখেন, তারপরে সুন্দর করে যে পিছের চাকাটাও দেখেন, মানে পলিশ করা হয়নি। এই দেখেন টাঙ্গাইলের নাম্বার 10 বৎসরের, সুন্দর করে দেখেন এই যে গাড়িটি, এই গাড়িটির মধ্যে একটু ত্রুটি আছে, যেটা হচ্ছে হলো সাইলেন্সারের গোয়া মধ্যে মানে স্প্রে মারছিল, হয়তো হাতে স্প্রে মারছিল, এটা দিয়ে পরিষ্কার করা যাবে। শুধু এইটাই খালি মানে মানে রং মারা হয়েছে, মানে রং মারা হচ্ছে। দেখেন সুন্দর করে এই যে ডিস্কটাও দেখেন সুন্দর করে, চাকাটাও দেখেন। আসেন Elenga Asad Motors, একদম স্বপ্নের একটি বাইক দেখেন, পানির দামে নিতে পারবেন। Suzuki Gixxer monotone 10 বছরের রেজিস্ট্রেশন। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।